আসলেই কি প্রতিভাবান মানুষ, প্রতিভা বলতে কিছু আছে? আসলেই কি জিনিয়াস বলতে কিছু আছে? নাকি যারা সফল হয়েছেন তারা শুধুমাত্র পরিশ্রম, নিজ অধ্যবসায়ের কারণে হয়েছেন? এই প্রশ্নটার উত্তর আগে আমি একটু দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই সক্রেটিস, অ্যারিস্টটল, প্লেটো এনাদের নাম শুনেছেন। সেই সময়, যে সময় পৃথিবী এত পিছানো, এত পশ্চাৎপদ যখন জনগোষ্ঠী, সেই সময় সক্রেটিসের মাথায় কিভাবে আসলো নো your self, নিজেকে জানো। সেই সময় সক্রেটিসের মাথায় কিভাবে আসলো যে strong mind discusses ideas, discusses ideas, average mind discusses events and weaker mind discusses people. Aristotle যিনি বলে গেলেন যে man is by nature a political and social animal, মানুষ জন্মগতভাবেই একটি সামাজিক এবং রাজনৈতিক জীব। অথচ আজকে এত বছর পর আজকেও আমরা শুনি, যখন আমরা দেখি যে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্ররা স্লোগান দেয়, ছাত্ররা বলে যে হলে হলে ছাত্র রাজনীতি চল, হলে হলে রাজনীতি চলবে না। রাজনীতি তাহলে কি খারাপ কিছু? অবশ্যই খারাপ কিছু না। রাজনীতির খারাপ জিনিসগুলো সরানো উচিত, কিন্তু রাজনীতি কখনই খারাপ নয়। তাই যদি হয় তাহলে অ্যারিস্টটলের কথায় হলে যারা থাকে তাহলে তারা মানুষ না, কারণ man is by nature a political animal. এর মধ্যে একজন হচ্ছে Leonardo da Vinci, Leonardo da Vinci. Oh my my, how come একজন মানুষের পক্ষে এত কিছু কিভাবে সম্ভব? একদিকে তিনি মোনালিসার ছবি এঁকেছেন, ওয়ালে ওয়াল পেন্টিং করেছেন the last supper, অথচ সেই লিওনার্দো দি ভিঞ্চি তিনি আবার যুদ্ধ যুদ্ধাস্ত্র তৈরি করেছেন। তিনি হেলিকপ্টার তৈরির বহু আগে হেলিকপ্টারের মডেল তৈরি করেছেন। তিনি একদিকে শিল্পী, শুধু শিল্পী না, আপনার যে কথাটি পিকাসোর নাম বলে গেলেন, পিকাসো, মাইকেল অ্যাঞ্জেলো, সেই লেভেলের সেরা শিল্পীদের মধ্যে একজন ছিলেন মন, এবং তার শিল্পকর্ম Mona Lisa is one of the best. তো সেই দি ভিঞ্চি দেখা গেছে একদিকে তিনি শিল্পী, একদিকে তিনি সঙ্গীতজ্ঞ, একদিকে তিনি গণিতজ্ঞ, একদিকে তিনি জিওলজিস্ট, একদিনে একদিকে তিনি জিওলজিস্ট, একদিকে তিনি আরো অনেক কিছু। মানে আমি তো আমাদের দেশের দিকে একটু তাকাই, দেখেন না দুজন মানুষ, নজরুল এবং রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ এবং নজরুল। রবীন্দ্রনাথ অনেকে বলেন উনি তো একটু ভালো জমিদার বাড়ির ছেলে, ভালো ভালো তো লিখবেনই। জমিদার বাড়ির তো আরো অনেক ছেলে ছিল।
আরো বহু জমিদার ছিল, তাদের সন্তান ছিল, কই তারা কি রবীন্দ্রনাথের মতো আমাদের আন্দোলিত করতে পারে? আজকে ভর রোদের মধ্যে যখন আপনি ওই গান শোনেন, আর ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, তখন মনে হয় যে প্রখর রোদ্রের মধ্যেও যেন আমার শরীর গা দিয়ে বৃষ্টিতে ভেজে ভিজে যাচ্ছে। তার অনেক কবিতা আছে, আমার সবচেয়ে প্রিয় কবিতা হচ্ছে তার পৃথিবী কবিতাটা, আমার এত ভালো লাগে। আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী, শেষ নমস্কারে অবনত দিবাবসানের বেদিতলে। মহাবীর্যবতী তুমি বীরভোগ্যা, বিপরীত তুমি ললিত কঠোরে, মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে, ডান হাতে পূর্ণ করো সুধা, বাম হাতে চূর্ণ করো পাত্র। এনারা তো সাধারণ মানুষ, আমাদের মতোই তাদের মাথা আছে, নাক আছে, চোখ আছে, ঠিক আছে, বাট তারা অসাধারণ, তারা জিনিয়াস। এবার নজরুলের কথা ধরেন, একজন বেকারির কর্মচারী কিভাবে লিখলেন, বলবীর চির উন্নত মম শির, শির নিহারে আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। অথবা তার কবিতার শেষের দিকে দেখেন, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারের খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। একজন বেকারের কর্মচারী কিভাবে তার মুখ দিয়ে, তার মাথা থেকে এগুলো বের হলো? হাকাম শ্যামা সঙ্গীত গেয়েছেন, হামনাদ লিখেছেন, কিভাবে সম্ভব? ঠিক তেমনি একজন জিনিয়াস আমাদের জয়নুল আবেদিন। আপনারা জানেন যে নদীর পাশে যাদের জন্ম হয়, নদীর পাশে যারা বড় হয় তারা সাধারণত একটু সংগ্রামী হয়। তারা একদিকে সংগ্রামী হয়, আবার একটু প্রকৃতি প্রেমী হয়। ঠিক তেমনি ব্রহ্ম ব্রহ্মপুত্র নদীর নদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্য তাকে আরো শিল্পী বানিয়েছে এবং সেই নদীর চলার গতি তার জীবনে গতি এনেছে। এবং এক পর্যায়ে তিনি সম্ভবত উনিশশো তেত্রিশ সালের দিকে বুঝলেন যে না, তাকে শিল্পী হতেই হবে। সুতরাং তিনি চলে গেলেন কত মাইল দূরে কলকাতা, বহু দূরে, ময়মনসিংহ কোথায়, কলকাতা কোথায়, সেইখানে চলে গেলেন শিল্পী হওয়ার নেশায়। আমি ঠিক জানতাম না, আমি এক জায়গায় পড়েছিলাম অনেক আগে, তিনি নাকি স্কুল পালিয়ে গেছেন। আবার স্যার বললেন যে, বা আমাদের শওকত ওসমান সাহেবের ছেলে বলছেন উনি খুব ভদ্র ছেলে, উনি স্কুল পালানো ছেলে না, ওনার বাবার যাই হোক হতে পারে একটা কিছু। তবে আমি যা দেখি যে যারা জিনিয়াস তারা সবাই স্কুল পালায়। তো গেলেন, কিন্তু এই সমস্ত ক্ষেত্রে কিন্তু মার কাছ থেকেই হেল্পটা আসে।
উনি যখন গেলেন কলকাতায়, সেখানে সেরকম সুযোগ ছিল না। ওইখানে তো উনি যাওয়ার পর ওখানে লেখাপড়ার খরচ টরচ, প্রাথমিক খরচ দিয়েছিলেন তার মা তার একটি গহনা বিক্রি করে দিয়ে। আমি ঠিক জানি না, এখানে ওনার ছেলে আছেন, উনি হয়তো আরো ভালো জানবেন। তো তারপরে ওখানে একজন একজন ভদ্রলোক মুকুল দে, এই লোকটাই দেখলাম তাকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন। এবং যে কথাটি উনি বলে গেলেন যে উনি যখন ফিফথ ইয়ার, সেই সময় উনি শিক্ষকতার সুযোগ পেয়েছিলেন তার গুণের কারণে, এবং এর আগেই তিনি কিন্তু গোল্ড মেডেল পেয়েছিলেন। উনি ব্রহ্মপুত্র নদের উপর কিছু ছবি স্কেচ উনি আঁকার এঁকে ওটার উপর উনি গোল্ড মেডেল পেয়েছিলেন। তো আর যখন দুর্ভিক্ষ আসলো, দুর্ভিক্ষের ছবি এঁকে উনি তো একটি শুধুমাত্র উপমহাদেশে না, যে কথা বলেছেন যে উনি একটি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিতে পরিণত হলেন। যাই হোক, এমন একজন জিনিয়াস, উনি পরে আবার আমাদের এই ভূখণ্ডে ফিরে আসলেন, এসে দেশের শিল্প আন্দোলন, আমাদের যে আর্ট কলেজ প্রতিষ্ঠা এবং এই এই আন্দোলনের নেতৃত্ব উনি দিয়েছেন। মূলত শুরুটাই কঠিন, যে কোনো কাজের শুরুটাই কঠিন, এবং এই আন্দোলনের শুরুটা উনি চিত্রকলা যে আন্দোলন আমাদের দেশের, সেই শুরুটা জয়নুল আবেদিন করে গেছেন এবং বহু দূর এগিয়ে নিয়ে গেছেন। আমরা আজকের দিনে এই এই অনুষ্ঠানে ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং আশা করি যে আরও জয়নুল আবেদিন জন্ম নেবে। কিন্তু দুঃখের বিষয়, যেটি চিন্তার বিষয়, তা হচ্ছে যে আমরা এ পর্যন্ত আমাদের দেশে যত এ ধরনের জিনিয়াস পেয়েছি, যত নামকরা মানুষ পেয়েছি, তারা সবাই খোঁজ নিয়ে দেখেন তারা সবাই গ্রাম থেকে এসেছেন। কিন্তু দুঃখের বিষয় যে এখন আমাদের দেশের শিক্ষা এত নগরায়ন হয়ে গেছে যে এখন আর গ্রামের ছেলেরা পিছিয়ে পড়ছে, গ্রামের ছেলেরা আর এখন প্রতিযোগিতায় সেইভাবে আসতে পারছে না, যেটি একটি আশঙ্কার বিষয়। এবং আগামীতে আমরা এই গ্রামের ছেলেরা যদি সামনে আসতে না পারে, তাহলে আমরা এই মাপের প্রতিভাবান মানুষ আর পাওয়ার পাবো কিনা জানি না। যদিও নগরায়নের ফলে যে প্রতিষ্ঠানগুলো হয়েছে সেখান থেকেও প্রতিভাবান ছেলের তৈরি হতে পারে, সেই আশায় আমরা বসে থাকি। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এত গুণী মানুষদের মাঝে আমাকে শিল্পকলা একাডেমি কিছু কথা বলার সুযোগ দিয়েছেন, এই জন্য শিল্পকলা একাডেমিকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।